শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি সকালবেলা একটু ছাদে এসেছি, কারণ আজ সকাল সকাল মিষ্টি বাবার সঙ্গে একটু বেরোবো। তাই সকালবেলা তো রান্না বসাতে পারছি না, তা মিষ্টি ঠাকুমাই রুটি করবে, ওর বাবা রুটি তরকারি নিয়ে যাবে। আর দেখছি গাছে দুটো ফুল ফুটেছে, জবা গাছে। আর এখানে অজানা ফুল একটা, মানে এই ফুলটার নাম নেই, বলেছিলাম তোমাদের আগের ব্লগে, আমার বান্ধবী দিয়েছে এই গাছটা। তা বান্ধবী বলেছিল যে শীতের সময় অনেক ফুল ফুটবে, সত্যি তাই। দুটো তিনটে রোজই ধরো দুটো তিনটে, কোনোদিন চারটে এরকম করে ফুল পাই, বেশ কুড়িও ফোটে ভালো। যাই হোক, ফুলটা কিন্তু দেখতে সুন্দর। বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই দেখো, অনেক দিন বাদে না আমার এই লক্ষ্মী জবা গাছে একটা কুড়ি বেরিয়েছে, কিন্তু গাছটাতে যে সাদা সাদা পোকাগুলো হয়, ওই পোকায় মানে পুরোপুরিভাবেই মানে প্রায় গাছটা নষ্টই হয়ে গিয়েছিলো। আবার একটু একটু করে দেখছি ঠিকঠাক আছে। যাই হোক, আমি নিচে নেমে এলাম, নিচে নেমে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর মেয়ে সামনে ঘরে বসে আছে, ওকে একটু খাইয়ে দিয়ে যাবো, মানে একটু কমপ্লান বিস্কুট দিয়ে যাবো। আর মেয়ের বাবা চা বিস্কুট খাচ্ছে। আর আমি ঘরে এক কাপ চা নিয়ে এসেছি, চাটা একটু ঠান্ডা হলেই খাবো। আর বিছানাটা তো গোছানোই আছে। আর তোমরা তো জানোই আমি তো চায়ের আমার কোনো নেশা নেই, কিন্তু শীতের সময় না সকালবেলা আর সন্ধ্যাবেলা একটু খাই। আবার শীত কমে গেলে আর সকালবেলা চা একদমই ছুঁই না, ওই সন্ধ্যাবেলা একটু খেলে খেলাম, না খেলে না খেলাম। তা গরম গরম চা একদমই খেতে পারি না, একটু ঠান্ডা হয়েছে এবার খাচ্ছি। বিস্কুটটা দুটো ভাগ করতে গেছিলাম, পারলাম না। যাই হোক, চাটা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ব। কখন আসবো তা জানি না। আর আজকে মেয়েকে স্কুলে নিয়ে যেতে পারবো কি না তাও বলতে পারছি না। কাজটা হবে তারপরে আসবো, কাছেই যাব, যাই হোক একটু দরকারেই যাব। চাটা খেয়ে নিয়ে আমি রেডি হব। মেয়ে আর তার বাবা সামনের ঘরে বসে আছে, আমি ঘরে বসেই চাটা খেয়ে নিলাম। আর সকালে বাসি কাজগুলো তো হয়ে গেছে। আচ্ছা, অনেকক্ষণ বাদে আবার মিষ্টির বাবার টিফিনটা আমি রেডি করে দিয়েছি। আর এখানে দুধ দিয়েছি, কিন্তু মনে হয় না দুধটা খেয়ে যেতে পারবে, দুধ রুটি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আমাদের। আর জানি না কি করবে। যাই হোক, ওর বাবা আর দুধ রুটি খেয়ে যেতে পারেনি, দুধটা রেখে গেছে, আমাকেই খেতে হবে। আর মেয়ে এখানে একটু পড়তে বসে, আমি একটু টিফিন বানাবো। তা ভাবছি একটু রুটি করবো, ওই ঘি দিয়ে খেয়ে নেবে, ঘরে কলা আছে। আর তিনটে রুটি করে নিলাম। গরম গরম ঘি দিয়ে মেয়ে ভীষণ পছন্দ করে, আর যখন বাড়িতে আছে তাই একটু করে দিলাম। কলা আছে ঘরে, খেয়ে নেবে। আর ডিম সিদ্ধটা একটু পরে দেবো, কারণ আমি রান্না বসিয়েছি, দুটো উনুনেই রান্না বসানো আছে। তা ভাবছি ভাতটা হয়ে গেলে আমি ওর জন্য একটা ডিম সিদ্ধ দিয়ে দেবো। যাই হোক, আমিও একটা রুটি খেয়ে নেব। তবে জানো, আমার তো ভীষণ প্রিয় ভাত, ভাতটা এত পছন্দ করি, মানে সকালবেলা ওই দু চার গাল ভাত দিয়ে আমি টিফিন করে নিই। তা ওর সাথে সাথে আমিও একটা রুটি খেয়ে নেবো, আর ওকে দুটো রুটি দিলাম। যাই হোক, খাওয়া দাওয়ার পরে আবার বাদ বাকি কাজ। আচ্ছা, এখানে দেখো, মানে একটা মজার ব্যাপার, যেখানে গেছিলাম সেখান থেকে আসার সময় একটা ছোট্ট বাজার পড়ে। তা যেহেতু অনেকটা সময় হয়ে গেছে, বাজার থেকে কোনো সবজি নিইনি, কিন্তু এই একটা মূলো এনেছি। তোমরা হয়তো হাসবে, একটা মূলো আনার কারণ আছে। মানে মূলোর পেছনে একটা ছোট্ট গল্প আছে আমার। সেটা হলো, আমি বিয়ের আগে কোনো দিনও মূলো খাইনি, জানো তো। এই সময়টা মূলোর ডাল অনেকেই পছন্দ করো আমি জানি, ধনে পাতা দিয়ে মূলোর ডাল। আমার মা আমাকে কোনো দিনই মূলো দিয়ে ডাল খাওয়াতে পারেনি, কিন্তু শ্বশুরবাড়ি এসেও খাইনি। তবে গত বছর থেকে না আমি একটু মূলোর ডাল খাই, জানি না কেন, এটা নিজে থেকেই হলো আমার। মানে দু এক পিস মূলো খাবো, কিন্তু ডালটা ভীষণ প্রিয়, ধনে পাতা দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে। যাই হোক, মূলোগুলো এভাবে আমি কেটে নিই, তবে অর্ধেকটা মূলো দেবো, কারণ দেখো এক পিস মূলো 15 টাকা, মানে এটা পেয়েছি বাজার পেরিয়ে একটা সবজির দোকানে। আর অর্ধেকটা রেখে দেবো, অর্ধেকটা আবার আর একদিন হয়ে যাবে। যাই হোক, আজকে মূলো দিয়ে ডাল করব, আর গতকালকে তেলাপিয়া মাছ আছে, ওই মাছটাই করব। অর্ধেকটা গতকালকে খেয়েছি, আর আজকে অর্ধেকটা করে নেব। এই দেখো এতটা হয়েছে, আমি ভালো করে ধুয়ে ডালটা ফুটছে, ডালের মধ্যে দিয়ে দেবো। এই এটুকু রেখে দেবো, অন্য আরেকদিন খাওয়া যাবে। দেখো ডালটা ফুটছে, আমি এখন ভালো করে ধুয়ে মূলোটা দিয়ে দিলাম। যাই হোক, এই ডালটা করার পরে মাছটা ফ্রিজে রয়েছে, জলে ভিজিয়ে রাখবো। বাদ বাকি সমস্ত কাজগুলো আমি করে নিয়ে না তারপরে মানে আমি ভাবছি, আর জানো তো, তোমরা জানো যে আমাদের বাড়িতে জলটা খুব কম সময় দেয়, এবং শীতের সময় সেই যে টাইম কলে যে জলটা আছে ওই জলটা দিয়ে চান করাটাই ভালো, কারণ গরম জলে চান করাটা আমি ঠিক পছন্দ করি না, ভালো লাগে না। খুব কনকনে ঠান্ডায় তখন হয়তো একটু গরম জল মিশিয়ে স্নান করলাম। দেখো মাছটা পুরো বরফ হয়ে রয়েছে, আমি ভিজিয়ে রেখে ভাবছি বরফটা ছেড়ে গেলে মাছটা ভেজে মশলাটা করে, আর আমি মাছটা ভেজে মশলাটা করে রেখে ঘর মুছে স্নান করতে গেছিলাম, তারপরে এসে বাদ বাকি রান্নাটুকু করেছি। আচ্ছা দেখো মাছটা আমার হয়ে গেছে, আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, ওই আলু আর একটুখানি বেগুন ছিল ওই দিয়ে করলাম। যাই হোক আমার রান্নাবান্না সব হয়ে গেছে, আর রান্নার জায়গাটাও আমি পরিষ্কার করে নিয়েছি। ব্যাস একটু বাদে খাওয়া দাওয়া করে নেব। আচ্ছা এখন যেন 4:30 বাজে, আমি একটু ছাদে উঠেছি, মেয়ে ঘুমোচ্ছে। আর দেখো ওই দেখো সাদা সাদা একটা অনেক দূর দিয়ে দেখছি একটা প্লেন যাচ্ছে, ছোট্ট লাগছে, অনেকটা দূর দিয়ে যাচ্ছে। তাই তোমাদের সাথে আর একটু শেয়ার, মাঝে মধ্যে প্লেন দেখা যায় কারণ এয়ারপোর্টটা আমাদের বাড়ির কাছেই। আচ্ছা আর দেখতে দেখতে যেন চারিদিকে একটা অন্ধকার হয়ে যাচ্ছে। আর যেন যত দূরে তাকাচ্ছি মনে হয় কি যেন হালকা হালকা ভীষণই হালকা একটা কুয়াশা কুয়াশা ভাব, কিন্তু না। আর দেখো পাখিরা যার যার ঘরে ফিরে যাচ্ছে, যার যার বাসায় ফিরে যাচ্ছে। আর আমি ছাদ দিয়ে একটু হাঁটাচলা করছি, কারণ বেলাও হয়ে গেছে, শুতে ইচ্ছে করলো না। বিকেলবেলা যেটুকু কাজ থাকে ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, জল তোলা হয়ে গেছে, তা ভাবলাম একটু ছাদ দিয়ে ঘোরাঘুরি করি। বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।